আহ ফিতনা থেকে বাঁচার জন্য হলো আমরা বিয়ে করেছি।
জি জি
সো আমরা তো অনার্স দ্বিতীয় বর্ষ, অর্থাৎ বিএ দ্বিতীয় বর্ষে পড়াশোনা করতেছি, এবং ওয়াইফও আমার দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছে।
জি,
এই ক্ষেত্রে তো এখন আমরা সন্তান নিতে চাচ্ছি না। এক্ষেত্রে আমরা সহবাসের ক্ষেত্রে আমরা কন্ডম বা পিল ব্যবহার করি, জন্ম নিয়ন্ত্রণ করি।
হ্যাঁ জি, মানে বাস বুঝতে পেরেছি। তো আপনি সন্তান নিতে চাচ্ছেন না, না চাওয়ার পিছনে উদ্দেশ্যটা হচ্ছে যে বাচ্চা হলে এখন আপনার তাদের ভরণ পোষণ, রিজিক এগুলো কোত্থেকে আসবে এই আশঙ্কায়, তাই তো?
সন্তান এটা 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 এবং আরেকটা দ্বিতীয় বিষয়টা হলো সমাজে যে এই মুহূর্তে বিয়ে করেছে, এই বয়সে, পড়াশোনার বয়সে সন্তান হলে কেমন হবে না হবে, এই দুইটা বিষয়ের জন্য হুজুর।
জি, তাহলে
তো আল্লাহ তাআলা তো বলেছেন যে তোমরা রিজিকের অবস্থায় সন্তান হত্যা করো না, কিন্তু এখন আমরা তো ইচ্ছা করে করছি না। সেটা দেখা যাচ্ছে যে ওয়াইফের বাচ্চা হলেও একটা লজ্জার ভিতরে পড়ে যাচ্ছে, আমিও লজ্জা বোধ। সেক্ষেত্রে এখন কি করতে পারি, আমরা কি দায়ী থাকবো?
জি, এটা উত্তরই দিচ্ছি। তাহলে আপনার এখানে বাচ্চা না নেওয়ার দুইটা কারণ। একটা হচ্ছে আপনাদের আর্থিক বিষয়, যেটা অভাব অনটনের আশঙ্কায় আপনারা বাচ্চা নিচ্ছেন না, এটা তো সরাসরি কোরআনের আয়াতে নিষিদ্ধ। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, যে রুজি রোজগারের ভয়ে আপনি সন্তান নেবেন না, এটা সরাসরি কোরআনে নিষেধ করা হয়েছে। আপনি আল্লাহ তাআলা আপনার রিজিক যেভাবে দেন, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তাদের রিজিকও আল্লাহ দিবেন, আপনার রিজিকও আল্লাহ দিবেন।
জি।
যে আল্লাহ আপনাকে খাওয়াচ্ছেন, আপনার ওয়াইফকে খাওয়াচ্ছেন, আপনার বাবা মা শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছেন, তিনি আপনার সন্তানকেও খাওয়াবেন। এই বিশ্বাসের নামই হচ্ছে ইসলাম এবং ঈমান। অতএব সন্তান হলে রিজিক কোত্থেকে আসবে এই আশঙ্কা থেকে সন্তান নেওয়া থেকে বিরত থাকা এটা নাজায়েজ। এক। দুই নম্বর বিষয় হচ্ছে আপনি বললেন যে বাচ্চা নিলে আপনাকে লজ্জায় পড়তে হবে, মানুষ বলবে যে তুমি এই বয়সে বিয়ে করেছ, বিয়ে করে আবার সন্তান নিয়েছ। এই যে কুসংস্কার, ইসলাম এসেছেই কুসংস্কারকে বিলুপ্ত করার জন্য। ইসলামের বিপরীতে যে ধারণা সমাজে প্রতিষ্ঠিত, ওই ধারণার বিপরীত কাজ করা, এটাই হচ্ছে ইহইয়া উস সুন্নাহ, সুন্নাহকে প্রতিষ্ঠা করা। আপনার সমাজে কুসংস্কার আছে, আপনি সুন্নাহকে প্রতিষ্ঠা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করেছেন যে যায়েদ বিন হারেসার তালাক দেওয়া স্ত্রীকে তুমি বিবাহ করো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতস্ততা করতেছেন যে যায়েদ বিন হারেসা আমার পালক পুত্র, তো পালক পুত্রের স্ত্রীকে যদি আমি বিবাহ করি, সে তালাক দিয়ে দিয়েছে, এখন যদি আমি বিবাহ করি, মানুষ ওই আরব সমাজে পালক পুত্রকে নিজের পুত্রের মতোই মনে করত। তো তারা বলবে যে মোহাম্মদ তো নিজের সন্তানের বিধবা স্ত্রীকে বা তালাক দেওয়া স্ত্রীকে বিবাহ করে ফেলেছে, কুসংস্কার ছিল। তো আল্লাহ তাআলা ওই কুসংস্কারটা ভাঙ্গার জন্যই নবীকে আদেশ করেছেন যে তুমি যাকে পালক পুত্র বানিয়েছিলে সে তোমার আসল পুত্র নয়, এটা জানানোর জন্যই তোমাকে কি করতে হবে? তার স্ত্রীকে যে সে তালাক দিয়েছে, এখন তুমি তাকে বিবাহ করে ফেলো। তাহলে সমাজ থেকে এই প্রথাটা একেবারেই দূর হয়ে যাক যে পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করা যায় না তালাক দেওয়ার পর, এটা দূর হয়ে যাক। তো কুসংস্কার ভাঙ্গাটাকে ইসলাম এতটা গুরুত্ব দিয়েছে যে সরাসরি নবীকে আদেশ, নবীর মাধ্যমে, নবীকে এই কাজ করানোর মাধ্যমে কুসংস্কারকে ভাঙ্গা হয়েছে। ততে বুঝতেই পারছেন আমাদের সমাজে যে এখন প্রচলন আছে যে আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন, বড় হয়েছেন, আপনার প্রয়োজন আছে বিবাহের, আপনি বিবাহ করেছেন, তথাপি মানুষ লজ্জা দিবে। এই মানুষের লজ্জা কখন ভাঙবে? যখন আপনারা 1000 যুবক এইভাবে বিবাহ করবে, করে সন্তান নেবে, তখন হয়তো এটা ইজি হয়ে যাবে, ঠিক না? অতএব এটা আরও গুরুত্বের সাথে আপনার সন্তান নেওয়া উচিত, যেন সমাজ থেকে কুসংস্কারটা দূর হয়ে যায়। বুঝতে পেরেছেন?